আজকে বাগানি ভাইদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আনার গাছের বিষয় নিয়ে। দেখেন এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন আনার গাছ, এটা একটা গ্রাফটিংয়ের গাছ। মূল যে বিষয় সেটা হলো আনার গাছ যখন কিনবেন অবশ্যই গুটি কলম কেনার চেষ্টা করবেন, বিশেষ করে যারা নতুন বাগানি। কেন বললাম, দেখেন এই যে আমার পুরো গাছটা দেখেন, এই যে বালতিতে লাগানো, জাস্ট গ্রো করার জন্য রাখছে এখানে, বড় বড় বালতিতে দিব। দেখেন এইখানে একটু খেয়াল করবেন, গাছের এইটা হলো মূল গাছ, ঠিক আছে? এখানে গ্রাফটিং করা, এই যে জায়গাটা, এই জায়গাটায় গ্রাফটিং করা, দেখেন এই যে। কিন্তু দেখেন গ্রাফটিংয়ের নিচ থেকে এই যে যে ডালটা বের হয়েছে, এটা কিন্তু বীজের গাছের, বীজের গাছের এটা দেখেন, এইটার মেন গাছের সাথে এই গ্রাফটিংটা করা হয়েছে। এখন আপনারা যদি এটা লক্ষ্য না রাখেন যে গ্রাফটিংয়ের গাছের এই নিচ থেকে যদি এভাবে ডাল বের হয়, তাহলে দেখেন নিচ থেকে যে ডালটা বের হয়েছে সেটা দেখেন কত পুষ্ট এবং মোটা, এবং দেখেন আমরা যে গাছটা গ্রাফটিং করছিল সেই গাছটা দেখেন চিকন হয়ে আছে। এবং যদি একটা সময় এটা আস্তে আস্তে বাড়তে থাকে, এটা এক সময় মারাও যেতে পারে, এরকম হয় অনেক সময়, বা ডালগুলোর বড় হয় না। তো আমরা যখন গাছ কিনবো অবশ্যই গুটি কলমের গাছ কেনার চেষ্টা করব। যদি না পাই সেক্ষেত্রে গ্রাফটিং গাছ কিনলেও আমরা লক্ষ্য রাখব। সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে জয়েন্টটা কোথায়, জয়েন্টের নিচ থেকে যত ডাল বা ফোট বের হবে সাথে সাথে ওগুলো কেটে দিতে হবে। অনেক সময় আমরা খেয়াল রাখতে পারি না, বা একটা সময় এই দাগটা থাকে না যে কোথায় গ্রাফটিং করা ছিল। তাই যখন আমরা কিনবো তখন আমরা একটা কাজ করতে পারি, সেটা কি করব আমি দেখাচ্ছি। দেখেন প্রথমে আমরা যে সাইড থেকে যে ব্রাঞ্চটা বের হয়েছে গ্রাফটিংয়ের নিচ থেকে, ওইটাকে আমরা প্রথমে রিমুভ করে দেবো, কেটে দিব। দেখেন একেবারে যাতে এখান থেকে আর না বের হয় সেজন্য এই যে এক্সট্রা যে ডালটা যেটা নিচ থেকে বের হয়েছিল এটা ফেলে দিলাম, এটার কোনো কাজ নেই। এখন দেখেন এই যে এইখানে অবশ্যই আপনারা ছত্রাকনাশক দিয়ে দেবেন, তাতে ভালো হবে, তাতে গাছটা রোগাক্রান্ত না হয়। এর পরবর্তীতে কি করবেন দেখেন এইখানে যে গ্রাফটিংটা এর নিচে এইখানে আপনি কি করে রাখলে আপনার পরবর্তীতে মাথায় থাকবে যে হ্যাঁ এইখানে গ্রাফটিংটা ছিল, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন গাছের যেখানে গ্রাফটিং করা ছিল সেইখানে আমি একটা লাল টেপ দিয়ে দিয়েছি, দেখেন এই যে খেয়াল করে। এতে কি হবে আপনি জানতে পারবেন বা আপনি বুঝবেন যে এইখানে গ্রাফটিংটা করা আছে, এর নিচে যে ডালগুলো বের হবে এগুলো আপনাকে অবশ্যই রিমুভ করে দিতে হবে, নাহলে গাছ কিন্তু গ্রো হবে না। দেখেন আমার গাছটা আরও গ্রো হওয়ার কথা ছিল, কিন্তু সাইড থেকে ব্রাঞ্চ বের হওয়ার কারণে এটা হয় নাই, আমি খেয়াল রাখতে পারিনি। আপনারা একটু খেয়াল রাখবেন যারা গ্রাফটিংয়ের গাছ কেনেন, এটা কিন্তু অবশ্যই অতি জরুরি, কারণ সাইড থেকে গাছ বা ডাল বের হলে সেটা কিন্তু গাছের জন্য অনেক ক্ষতিকর। এবং একটা সময় আপনার মনে না থাকলে ওই সাইড থেকে যে ডাল হবে, যদি কখনো ফল হয় বীজ অবশ্যই শক্ত হবে, তখন বলবেন জাত ঠিক নেই। আর দেখেন আমি গাছের যত্ন নিতে পারি নাই, গাছের গোড়া এভাবে অবশ্যই পরিষ্কার রাখবেন, ঘাসুতে দেবেন না। যারা নতুন বাগানি আছেন এটা ভালো করে দেখবেন এবং খুব খেয়াল রাখবেন। যদি পারেন সবসময় গুটি কলমের গাছ কিনবেন। দেখুন এই যে ভালো করে, এবং কোনো প্রকার পরামর্শ লাগলে অবশ্যই এস এম এস করবেন।